আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনাদের জন্য এবার লাইফ জ্যাকেটের ভিডিও নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক পুরাতন একটি ভিডিও ছিল লাইফ জ্যাকেটের, সেটা দেখে অনেকগুলো অর্ডার পড়েছে এবং সবাই একটু অনুরোধ করতেছিল নতুন একটি ভিডিও আনার জন্য। তো সেই জন্য আমরা এই লাইফ জ্যাকেটের ভিডিও আনলাম। আর এখন তো বৃষ্টি মৌসুম এবং সামনে বর্ষা মৌসুম পরিপূর্ণ চলে আসবে। তো যাদের লাইফ জ্যাকেট লাগে আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি হোম ডেলিভারি করছি। তো অনেকের খুচরা লাগে, তো যাদের খুচরা লাগে তাদের জন্য মূলত এই ভিডিওটা করা। তো তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যে দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি এবং ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা আপনার হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন, ঠিক আছে। তো একেবারে বাচ্চা থেকে নিয়ে বড়দের সবার জন্য আপনি লাইফ জ্যাকেট পাবেন এবং জিরো সাইজ থেকে একেবারে জিরো সাইজ, তারপরে এস সাইজ, তারপরে L size, M size, X L, double X L, যার যে সাইজ লাগে আমরা সারা বাংলাদেশে সেল করছি। তো আমাদের এই লাইফ জ্যাকেটগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হচ্ছে, যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন দ্রুত সার্ভিস পাওয়ার জন্য, ঠিক আছে। নাম্বার অনেক সময় ব্যস্ত থাকা হয়, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে। ঢাকাতে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো একটি একটু খুলে দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি সুন্দর লাইফ জ্যাকেট। সারা বাংলাদেশে আমাদের পাইকারি সেল হয় সারা বাংলাদেশ, সেখান থেকে আপনারা কিনে থাকেন। তো আপনারা খুচরা সরাসরি চকবাজার ঢাকাতেও নিতে পারেন। দেখতে পারেন অনেক সুন্দর এক লাইফ জ্যাকেট এবং মজবুত কোয়ালিটি সম্পন্ন এক লাইফ জ্যাকেট। আপনার যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।